মরিচগুলো ঝাল আছে না?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম নুরু ভাইয়ের ছাদ বাগান দেখার জন্য।
কি মরিচ?
দেখেন এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ, পাশে লেবু
ওগুলো আছে, কালকে আনছিলাম।
হ্যাঁ, আপনি একসাথে পারবেন না, একটু আস্তে আজকে দূর করলেন, কালকে দূর করলেন, পরশু দূর করলেন, হ্যাঁ,
গাছ। আপনার অনেক লেবু গাছ। হ্যাঁ, আজকে আজকে 6 মিনিটের করছি। আর আমরা এই যে লেবু গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে লেবু, একটা
আমি ওই 2-3 মিনিটে সব ময়লাটা সব সাফ করে নষ্ট
আর গোবর
লেবু, এই যে বাঘ গুলেছে একটা লেবু দেখুন, এই একটা লেবু, এই যে
কম
করে শুক্রবার ইয়ে করে করেন।
লেবু, এই লেবু,
হ্যাঁ, বস্তা এগুলো যাবেন না খাবার বাড়ে।
অত কাছে একটু গরু আছে দেন না, সব দরকার কি আমরা ওতে নজর লম না,
এই যে লেবু,
হ্যাঁ, ইয়ে, হ্যাঁ হ্যাঁ, বাস হয়েছে তো।
এত কাছে এক বস্তা বেশি
এই যে পাশে আম গাছ।
ওই ক্যাকটাস গাছ।
মিয়াসাকি আম।
এই আমাদের স্বপন ভাই, স্বপন ভাই, হ্যাঁ আপনার তো ছাদ বাগান করা খুব সালাম।
ধন্যবাদ। আমাদের ছাদ বাগান, আমাদের হুদা ভাই ছাদ বাগান করছে, ছাদ বাগান।
এই যে হ্যাঁ, এই নুর ভাই, নুর ভাই, নুরুল হুদা ভাইয়ের ছাদ বাগান পরিদর্শন করতে আসলাম। নুর ভাই, নুর ভাই, হ্যাঁ।
হ্যাঁ, মরিচ লাও না, মরিচ উঠাও।
মরিচ কোথায়? মরিচ গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, মরিচ গাছ, মরিচ মরিচ তো আছে।
মরিচ গাছ তো অনেক আছে।
এগুলো কি 12 মাসই নাকি?
ঠিক আছে, এই যে পাতা বটি বটি যা পুরো আমার এটা 12 মাসেই ধরো।
মরিচ তো অবশ্য 12 মাসই ফল। 12 মাসই ফল।
তারপর মেহেদি গাছ আছে, পাথরকুচি, এই যে পাথরকুচি, এই যে পাথরকুচি গাছ।
এগুলো একটু যত্ন করলে। হ্যাঁ হ্যাঁ, পাথর কুচি, পাথর কুচি, এটা আপনার পিত্তে পাথরের জন্য কাজ করে, পাথর কুচি গাছগুলো বিশেষ
এদিকে বড় বড় আছে, এগুলো সব ফলা গেছে। বুঝছেন?
তারপর এই যে কলব দেওয়া আম গাছ, কলবের আম গাছ।
করে। এই যে, এই যে মেহেদি গাছ, এটা তো মেহেদি গাছ,
মেহেদি গাছ,
ওরা কত সুন্দর করছে।
এই যে অ্যালোভেরা, এগুলো
সুগন্ধি পাতা, হ্যাঁ,
হ্যাঁ এটা খুব সুন্দর পাতা।
এগুলো সুগন্ধি পাতা, এগুলো একটু সার সার লাগবে মনে, এগুলো একটু গাছ, হ্যাঁ
এটা হচ্ছে যে ইয়া, কি কয়, থাই স্যুপ পাতা।
ওই যে ফলাও ফলাও ফলাও,
এটা থাই স্যুপ পাতা,
খাইছি।
থাই স্যুপ, থাই স্যুপ পাতা এগুলো নাকি, থাই স্যুপ পাতা।
থাই স্যুপ কলা পাতা ছিল না, এটা কাজে লাগে না।
এই যে ডালিম গাছ,
জঙ্গল এত বড় দেখি
ডালিম গাছে ডালিম ফুল আসছে।
মাঝখানে বেগুন, বেগুন রাখছে, বেগুন, টমেটো, এই যে টমেটো চারা।
হ্যাঁ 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 হ্যাঁ, আটটা করতেছে আর কি, বুঝছেন নি? দুটো হচ্ছে আর কি। এই যে
এটা
এই আম গাছ, পাশেই কলা গাছ, নয়নতারা ফুল। এই যে নুর ভাই, এটা কি গাছ? এটা এটা কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা।
কামরাঙ্গা গাছ, কলা গাছ দেখো না,
হ্যাঁ দে, এটা নিছি, এটা নিছি, এটা নিছি, নিছি
ইয়া গাছ আছে।
নিছি নিছি। এই লেবু গাছ।
আমরা বুঝছেন, আমার এই যে মরিচ গাছগুলা খুব সুন্দর হয়েছিল সবগুলা, বুঝছেন, সব মরে যারে যে মরে গেছে,
হুম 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 হুম, এগুলো একটু সার, লাল সার আর ওই সাদা সার দেবে।
মরে গেছে। ওষুধ সার দিছি, সার দিছি, লাল সার, ইয়া সার সব দিছি।
আবার বেশি দিলে গাছ মরে যাবে। দূরত্ব দূরে অল্প অল্প করে রে, একটু দূরে দূরে দিতে হবে।
এমন সার আছে বুঝছেন, 60 টাকা কেজি সার, 160 টাকা কেজি, বুঝছেন, 160 টাকা দাম কেজি।
গোবর, গোবর সব মিক্স করে গোবর সব।
হ্যাঁ,
এই যে সিম গাছ, আপনাদেরকে যদি একটু দেখাই সিম গাছ, এই সিম গাছে ফুল আসছে।
নিম গাছ আছে আপনার?
কই?
এই যে নিম গাছ, এই যে কাঁঠাল গাছ, এই যে কুশার গাছ, আইটেম কতগুলো দেখবেন?
আচ্ছা, নিম গাছও আছে, নিম গাছ। শরীরে চুলকানি টুলকানি আসলে হইলেও নিম গাছের পাতা খুবই উপকারী।
লাউ গাছ,
এর পাশে ভরে গেছে না, মোটামুটি আপনার একটু পরিচর্যা করতে পারেন, আমার সময় দেন না মনে হয়।
এই যে কাঁঠাল গাছ, এই যে কুশার গাছ, তুমি কি করো?
হ্যাঁ, কাঁঠাল গাছও আছে, কাঁঠাল গাছ তো প্রচুর মাটি লাগে। এই যে সুন্দর, কি সুন্দর ডালিম, কি সুন্দর ডালিম, এই যে ডালিম
এখানে বসে রাত্রে আড্ডা মারতে পারেন সুন্দর। এখান থেকে বেরোয় না বেরোয় সুন্দর মতো বসে।
গাছেরও কি জানি একটা হরমোন থাকে তো, হরমোন টরমোন হলো প্রয়োগ করলে বুঝছেন ফল টল একটু ভালো আসে। এই যে কি সুন্দর ডালিম গাছ।
আল্লাহু আকবার।
চল জায়গা
হ্যাঁ দাঁড়ান,
রাখছে
এই যে লেবু গাছ,
এটা রড থাকলে টাইল দিতে ভালো হতো না।
এটা দে না, এটা আমি দিছি। আমার ছেলে বড়টা বেশি মাঝে মাঝে কাপড় দেয়, এই জন্য বাঁধিয়ে দিছিলাম। এখন তুমি বাড়ি
পাশেই ধনে পাতা,
বাড়ি কটা? তিনটা। এখানে শুধু দুই ভাই থাকেন না, আর ছোট মেয়ের রুম বন্ধ। দোতলা দোতলা দোতলা
আমি ছিলাম দুজনে 5 বছর ছিলাম, মানে আমাদের ব্লক মাটি গেছে
দোতলা না, তাই তো বানাতে না।
দিলে দিলে বিক্রি হচ্ছে তোর একদিন আমার খোঁজ নিয়েছিল দোতলা এভাবে তারপরে আমি মাঝে মাঝে কাজ করতে পারবো, মানে
তোমাদের খেলে না যাই গিয়ে থাকেন
মানে কি জ্ঞান করলে আপনি হাত ঘন্টা
এই যে অ্যালোভেরা, ক্যাকটাস, এগুলো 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 ইয়ে না আপনার এই
কেন খায়
ড্রাগন ড্রাগন
ড্রাগন, ড্রাগন ফুল, ড্রাগন ফুল, ড্রাগন ফুল, হ্যাঁ ড্রাগন গাছ, ড্রাগন গাছ।
ড্রাগন গাছ কয়টা আছে? অনেকগুলো আছে।
এত হইতে দেখি কেন আছে কে আছে তো।
আর এগুলো তো অ্যালোভেরা।
28 লাখ টাকা বেচছে, টাকা বেচছে 16 লাখ টাকা, 15 লাখ টাকা। ওটা সিটি।
হ্যালো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।